নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। SSC অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ সিলেকশন কমিশনে একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো। তোমাদের SSC-র মাধ্যমে দিল্লি পুলিশ এবং সেই সঙ্গে 5 কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ BSF এবং সেই সঙ্গে CISF, CRPF, এছাড়া তোমাদের SSB এবং সেই সঙ্গে ITBP, ঠিক আছে, এই সমস্ত যে বাহিনীগুলো রয়েছে এই সমস্ত বাহিনীতে তোমাদের সাব ইন্সপেক্টর রিক্রুটমেন্টের যে CBT পরীক্ষা নেওয়া হয়েছিল তার রেজাল্ট পাবলিশ হয়েছে। একই সঙ্গে ক্যাটাগরি ওয়াইজ পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে কিন্তু কাট অফ মার্কসও পাবলিশ করা হয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে কতজন ক্যান্ডিডেট পাস করলো এবং তোমাদের রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে সমস্ত কিছু পরপর দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের প্রত্যেকে জানাবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করো। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি SSC অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে বলা হয়েছে নোটিশ বোর্ড সেকশন, যেখানে আজকের ডেট 2 সেপ্টেম্বর 2024। বলা হচ্ছে Sub Inspector in Delhi Police and CAPFS examination 2024 declaration of result of paper 1 to shortlist candidates for PET PST। এখানে তোমরা পাশে PDF-এ ক্লিক করে কিন্তু অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো ফাইল নাম্বারটা প্রথমে মেনশন করা আছে স্টাফ সিলেকশন কমিশন। বলা হচ্ছে recruitment of sub inspector in Delhi Police and CAPFS examination 2024, declaration of result of paper 1 for qualifying candidates to appear in physical endurance test PET, physical standard test PST। তো এখানে বলা হচ্ছে তোমাদের SSC CPO যে রিক্রুটমেন্টটা, অর্থাৎ SSC-র মাধ্যমে দিল্লি পুলিশ এবং 5 কেন্দ্রীয় বাহিনীর সাব ইন্সপেক্টর পোস্টে যে পেপার 1 কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হয়েছিল তার রেজাল্ট পাবলিশ হয়েছে। তোমাদের PET PST-র জন্য কিন্তু রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন তোমাদের কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নিয়েছিল অল ওভার ইন্ডিয়া জুড়ে 27/6/2024 থেকে 29/6/2024 তারিখ পর্যন্ত। নেক্সট বলা হয়েছে সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু মার্কস নর্মালাইজ করেই রেজাল্ট পাবলিশ করা হয়েছে, যেহেতু একাধিক শিফটে এক্সাম নেওয়া হয়েছে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের তিনটি লিস্ট পাবলিশ হয়েছে। প্রথমত লিস্ট 1 রয়েছে ফিমেল ক্যান্ডিডেটদের লিস্ট, যেখানে বলা হচ্ছে তোমাদের SC category cut off marks রয়েছে 106.75022, যেখানে ক্যান্ডিডেট পাস করেছে 1428 জন। ST ক্যাটাগরিতে কাট অফ মার্কস রয়েছে 98.10614, এখানে ক্যান্ডিডেট পাস করেছে 700 জন। ইএসএম ক্যাটাগরিতে কাট অফ মার্কস রয়েছে 42.69427, যেখানে ক্যান্ডিডেট পাস করেছে 42 জন। ওবিসি ক্যাটাগরিতে কাট অফ মার্কস রয়েছে 128.64348 এবং ক্যান্ডিডেট পাস করেছে 2748 জন। ইডব্লিউএসে কাট অফ মার্কস রয়েছে 127.40295 এবং পাস করেছে ক্যান্ডিডেট 1087 জন। ইউআরএ কাট অফ মার্কস রয়েছে 135.27003, যেখানে 1330 জন ক্যান্ডিডেট পাস করেছে। টোটাল কিন্তু মেয়েদের ক্ষেত্রে 7335 জন ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে। নেক্সট লিস্ট 2, যেটা তোমাদের পুরুষদের লিস্ট, যেখানে বলা হয়েছে এসসি ক্যাটাগরি কাট অফ হয়েছে 89.85810, যেখানে পাস করেছে কতজন ক্যান্ডিডেট? 16,256 জন। এসটি কাট অফ হয়েছে 82.65680, এখানে 8176 জন ক্যান্ডিডেট পাস করেছে। ইএসএম ক্যাটাগরিতে কাট অফ মার্কস রয়েছে 40.07024, যেখানে 3185 জন ক্যান্ডিডেট পাস করেছে। ওবিসিতে কাট অফ মার্কস রয়েছে 113.50911, যেখানে 28,545 জন ক্যান্ডিডেট পাস করেছে। এছাড়া ইডব্লিউএসে কাট অফ মার্কস রয়েছে 111.43520, যেখানে 11,668 জন ক্যান্ডিডেট পাস করেছে। ইউআরএ কাট অফ মার্কস রয়েছে 119.80335, যেখানে 8448 জন ক্যান্ডিডেট পাস করেছে। টোটাল কিন্তু পুরুষদের ক্ষেত্রে 76,278 জন ক্যান্ডিডেট পাস করেছে। এরপরে দেখো লিস্ট 3, যেটা বলা হচ্ছে দিল্লি পুলিশের পুরুষ ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের লিস্ট, যেখানে এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস, ইউআর পরপর এখানে category wise cut off marks দেওয়া আছে। টোটাল ক্যান্ডিডেট পাস করেছে 188 জন। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে যাদের রেজাল্ট উইথহেল্ড করা হয়েছে তাদের এখানে রোল নাম্বার মেনশন করে দিয়েছে। নেক্সট বলা হচ্ছে তোমাদের ফাইনাল অ্যান্সার কি এবং যারা কোয়ালিফাই করেছে এবং কোয়ালিফাই করেনি প্রত্যেকের যে মার্কস সেটা কিন্তু খুব শীঘ্রই SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে এবং তোমরা লগ ইন করে কিন্তু চেক করতে পারবে। ওকে, এবারে দেখো রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে। রেজাল্ট চেক করার জন্য তোমাদের প্রথমে চলে আসতে হবে স্টাফ সিলেকশন কমিশন SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে ssc.gov.in। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে রেজাল্ট বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে একাধিক অপশান দেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ রেজাল্ট চলে এসছে, যেখানে তোমাদের অল অপশানটি রয়েছে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ Sub Inspector in Delhi Police and CAPFS exam 2024। এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের লিস্ট 3 দেওয়া রয়েছে, তারপরে দেখো লিস্ট 2 রয়েছে, ঠিক আছে, তারপরে তোমাদের লিস্ট 1 রয়েছে। এগুলো তোমাদের পরপর লিস্ট দেওয়া আছে। তো তোমাদের যে লিস্টটা তোমাদের জন্য অ্যাপ্লিকেবল, পুরুষদের যে লিস্টটা সেটা পুরুষটা তোমরা এখানে পাশে দেখো লিঙ্ক দেওয়া আছে রেজাল্ট বলে, এই পিডিএফে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল রেজাল্টের পিডিএফটা ডাউনলোড করে নেবে তোমাদের পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে এবং বাকিদের ক্ষেত্রে। এবং সেই পিডিএফে গিয়ে তোমাদের রোল নাম্বার এন্ট্রি করে সার্চ করে দেখে নেবে যে তোমাদের রোল নাম্বার আছে কিনা, তোমরা কোয়ালিফাই করলে কিনা। ওকে।